বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুর কোমর একেবারে ভেঙে দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর কোমর ভেঙে যাবে, সে বিছানায় পড়ে থাকবে, বিছানা থেকে আর উঠতে পারবে না, হাঁটতে পারবে না, চলতে পারবে না। এমনই একটি মুজাররব মুকাদ্দাস একটি আমল, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী পরীক্ষিত একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে, হিংসামূলক, শত্রুতামূলক কিংবা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না, করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দিনের যে কোনো সময়ে এই আমল করা যায়। পাক পবিত্র হয়ে নির্জন স্থানে যায় নামাজে বসে প্রথমেই শত্রু দমনে নিয়ত করবেন। শত্রু দমনে নিয়ত করেই আপনি যায় নামাজে বসবেন যে আপনি অমুক শত্রুর বিরুদ্ধে অমুক শত্রুকে দমন করার জন্য এই নকশাটি লিখবেন বা এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে নির্জন স্থানে জায়নামাজে বসবেন, সাদা কাগজ নেবেন এবং কালো কালি দিয়ে এই নকশাটি লিখবেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি 1 2 3 4 5 6 এভাবে চাল অনুসারে লিখবেন। প্রথমে 1 নম্বর ঘরের আরবি হরফ লিখবেন, এরপর 2 নম্বর ঘরের আরবি হরফ লিখবেন। বাংলা 1 2 3 4 সব লিখবেন না, শুধু আরবি হরফগুলো লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম অবশ্যই লিখবেন। লেখার পর দুপুর 12টার সময় এই তাবিজ এমন জায়গায় পুঁতে দেবেন যেখানে সূর্য ওঠার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে তাপ থাকে। প্রচণ্ড তাপে যেন সেখানকার মাটি যেখানে পুঁতে দেবেন সেখানকার মাটি যেন উত্তপ্ত হয়ে ওঠে। সকালে সূর্য ওঠার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত যেন সেখানে তাপ থাকে বা রোদ থাকে। তাবিজ যেখানে পুঁতে দেবেন সেখান থেকে এক মুষ্টি মাটি নেবেন এবং শত্রুর নাম ও তার মায়ের নাম উল্লেখ করে মাটিতে ফু দিবেন। এরপর রাগান্বিত হয়ে, অর্থাৎ খুব রাগের সাথে সেই মাটি দ্রুত সেখানে আছাড় মেরে ফেলে দেবেন। এতে ধীরে ধীরে শত্রুর কোমর, হাত পা ভেঙে যাবে, সে বিছানাগত হবে, সে কোনোভাবে আর উঠে দাঁড়াতে পারবে না, হাঁটতে চলতে পারবে না। এটি খুবই মোকাদ্দাস মুজাররব একটি আমল। অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। আর এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন।